বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছেও দূরে যে যেখান থেকে আমার আজকের রেসিপি ভিডিওটা দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আজকে তৈরি করব অনেক মজাদার কবুতরের মাংস। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আর কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি আর মজা হয়েছিল। এই তো এখন কথা আর বেশি বাড়াবো না, না বাড়িয়ে কীভাবে রেসিপিটি তৈরি করি সেটাই দেখতে চলেন। এই তো এগুলি আমার কবুতরের মাংস, মানে ফ্রোজেন করা আর কি। এগুলি সব সময় তো আর এগুলি পাওয়া যায় না। তারপরে এগুলিকে যে ধুয়ে আবার এগুলিকে একটু ভালো করে আমি আগুনে ছেঁকে নিয়েছি, ছেঁকে আবার ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরও আরও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু কবুতরের মাংস তাই পিসগুলি আর ছোট করিনি। তো এখন হাতে মেখে রান্না করব। পেঁয়াজ দিয়েছি, মরিচের গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো, 2 টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে তারপর আদা রসুনের পেস্ট আর লবণ। তারপর এখানে একটা টমেটোর অর্ধেকটা দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি একটু তেল দিয়ে এখন মাংসটাকে খুব ভালো করে মেখে নেব। মাংসটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি রেখে দেব রেস্টে 30 মিনিট, মানে 30 মিনিটের জন্য। এদিকে চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল আর এখানে কিছু গরম মশলা তেলেই দিয়ে দিব। তেলে দিলে এটা গ্রানটা খুব ভালো হয়। তারপর এখানে আবারও পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। শুকনো দুটি মরিচের গুঁড়ো দিয়েছি। তারপর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। এটার গ্রানে তরকারির এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পরে ম্যারিনেট করা সেই কবুতরের মাংসটা দিয়ে দিচ্ছি। তো এখানে আর কোনো আমি পানি ইউজ করব না, এটা থেকেই যা পানি উঠবে। আর আমি যে বাটিটাতে রেখেছিলাম ম্যারিনেট করে, ওই বাটিটা একটু খুলিয়ে, মানে যেই মশলাটা রয়েছিল ওইটা থেকে একটু পানি দিয়েছি, ব্যাস এই আর কি। তো এখন একটু নেড়ে চেড়ে এটাকে ডেকে কষিয়ে দিব, আর এক্সট্রা কোনো পানি ইউজ করব না। এই তো এখন ডেকে দিচ্ছি। ডেকে একটু পরে পরেই জালটা মানে মিডিয়াম আঁচে রাখতে হবে। ডেকে একটু পর পর খুলে আমি ঢাকনা দিয়ে মানে নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে সেজন্য।
তো আবারও ডেকে দিচ্ছি। এরকমভাবে আমি মাংসটাকে আস্তে আস্তে কম জালে কষিয়ে নেব। কষানোটা যখন প্রায় শেষ অবস্থায় তখন আমি একটা আলু ছোট ছোট কিউট করে দিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আমার কাছে কেন জানি আলু না দিলে ভালো লাগে না। কবুতরের মাংসে কিন্তু ছোট করে আলু দিলে এটা অন্যরকম টেস্ট হয়। তো এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, একদম তেলের উপরে বেশি উঠছে মাংসগুলি। তো এখন পরিমাণ মতো 2 আর কি কাপ পানি দিব, আমি যে কাপটা দিয়ে সবসময় ইউজ করি। তো পানিটা দেওয়ার পরে এখন একটু নেড়েচেড়ে আবারও সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর দেন এখন 2টা কাঁচামরিচ দিয়ে দিব, হালকা একটু ফালি করে, যেন এটার গন্ধটা আর কি তরকারিতে থাকে, কিন্তু জালটা যেন না ছড়ায়। যেহেতু শুকনো মরিচের 2টা গুঁড়ো মাঝে দিয়ে কেটে দিয়েছিলাম তাই আর কি। তো এখন এটাকে বেশি আর মানে ডেকে জাল করব না, কষানোর সময় যেহেতু ডেকে জাল করেছি অনেক বেশি এখন ডাকার প্রয়োজন নাই এ আর কি। তো অল্প মানে একবার আমি ডেকে দিয়েছিলাম যেন একটু ইয়ে হয়, তারপর ঝোলটা একটু কমার পরে ঢাকনাটা খুলিয়ে রেখেছি। এ তো আমার দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কালারটা কিন্তু চলে আসছে। তো এইভাবে আলুগুলিও সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম খুলে খুলে যাচ্ছে। কিন্তু এই যে আমার তরকারির এটা কিন্তু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। যেহেতু ফ্রোজেন করা তার জন্য একটু রান্নার কোয়ালিটিটা অন্যরকম করে রান্না করেছি, ঘি ইউজ করেছি। এখন ওঠানোর আগে একটু হালকা জিরার গুঁড়ো আর কি, যেটা আমি অনেক ধরনের মশলা দিয়ে করা, সেটা একটু দিয়ে দিলাম। তো এখন তৈরি হয়ে গেছে আমার অনেক মজাদার সেই কবুতরের মাংসর রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।